বাংলায় ফের দুর্যোগের আশঙ্কা, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। মৌসুমি অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের দাপটে বাংলায় জলে থই থই অবস্থা তৈরি হয়েছে। এদিকে দিনে 55,000 কিউসেক হারে জল ছাড়তে শুরু করেছে ডিভিসি, যার ফলে কিছু কিছু জেলায় বন্যার পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। তবে আপাতত দক্ষিণবঙ্গে বৃষ্টির মাত্রা কিছুটা কমলেও কলকাতা সহ 11টি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। উত্তরবঙ্গের 5টি জেলায় অতি ভারী বৃষ্টির জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আজ দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং কোনো কোনো জেলায় জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি কিছুটা পশ্চিম মেদিনীপুর সংলগ্ন জায়গায় এবং কিছুটা উপকূলবর্তী জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে হাওড়া, হুগলি, কলকাতা এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দেখুন, যদি বিকেলের থেকে দুপুরের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন, যদি আমরা দেখি খড়গপুর, বালিচক, বেলদা এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি ঝাড়গ্রাম সংলগ্ন চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। এদিকে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে হলদিয়া, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, বারুইপুর, জয়নগর, মাঝিরপুর, গোসাবা এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। তবে কলকাতার দিকে বৃষ্টির সম্ভাবনা একটু জোরালো হতে পারে, বিশেষ করে নিউ টাউন, পানিহাটি ও বজবজ এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি, দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, খাতড়া এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। তবে দেখুন চন্দ্রকোনা সংলগ্ন এই যে জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু একটু জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে যদি আমরা দেখি আরামবাগ, পাবা, চন্দ্রকোনা, ঘাটাল, খানাকুল এই সমস্ত জায়গাতে একটু জোরালো বৃষ্টি হতে পারে। বাকি সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া এখানে মেঘলা আকাশ সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে দেখুন কিছুটা নদিয়া সংলগ্ন কৃষ্ণনগরের দিকে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু দুপুর থেকে বিকেলের মধ্যে বিশেষ করে আসানসোল অর্থাৎ পশ্চিম বর্ধমানের দিকে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। রঘুনাথপুর, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বীরভূমের সিউড়ির দিকে বৃষ্টি হতে পারে, রামপুরহাটের দিকে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি দেখুন মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই যে সমস্ত জায়গাগুলিতে আছে এখানে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে দেখে নেবো দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা।
দেখুন যদি আমরা একটু দুপুরের দিকে এগোই তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা একটু রয়েছে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা দেখুন পশ্চিম বর্ধমানের এই যে দেখুন চিত্তরঞ্জন ও আসানসোলের দিকে বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে এই যে কয়েকটা জায়গা রয়েছে দেখুন উখড়া, রানীগঞ্জ, আসানসোল এবং দুবরাজপুর, এই কটা জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। এবং কিছুটা দেখুন যদি আমরা দেখি পুরুলিয়ার দিকে কিন্তু বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে, পুরুলিয়া, হুড়া এখানে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি দেখুন পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিশেষ করে যদি আমরা দেখি ঢাকা সংলগ্ন জায়গায় বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা এবং কিছুটা ময়মনসিংহে বৃষ্টি হতে পারে। ঢাকার দেখুন যে লাগোয়া জায়গাগুলি আছে বিশেষ করে দেখুন যে কাপাসিয়া, এখানে বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি দেখি এদিকে ময়মনসিংহের যে ওপরের দিকে জায়গাগুলি রয়েছে যেমন দেখুন ফুলপুর, এদিকে দেখুন এদিকে নলতাবাড়ি এবং দেখুন ময়মনসিংহ, এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখে নেবো দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণটা কিছুটা কম থাকলেও কোনো কোনো জেলায় বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে খাতড়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, সোনামুখী এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা কিছুটা রয়েছে এই রতনপুর, ইন্দপুর, হাতিরামপুর ও তালডাংরা এই কটা জায়গা সংলগ্ন জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি উত্তরবঙ্গে মূলত বৃষ্টির পরিমাণটা রাতের দিকে কিন্তু বাড়ার একটা বেশ সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি উত্তরবঙ্গে কিন্তু যদি দেখি রাতে কিন্তু বৃষ্টি বেশ ভালো সম্ভাবনা। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি দেখি কোচবিহার ও আলিপুরদুয়ার দিকেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 3 তারিখ রবিবার সকালের দিকে দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। দু একটা খালি ছিটেফোঁটা বৃষ্টি পশ্চিম দিকের জেলাগুলিতে হতে পারে। তবে দুপুর থেকে বিকেলের মধ্যে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি পুরো দক্ষিণবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এবং দুপুর থেকে বিকেলের মধ্যে আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, দীঘা, কাঁথি, হলদিয়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি রবিবার দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। তবে দীঘার যে লাগোয়া জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশ বেশি। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও দেখুন কাঁথি, মন্দারমণি, এগরা, মহানপুর, বাতাগাঁও, জলেশ্বর, দাঁতন এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে এই যে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে মহিষাদল, তমলুক, ময়না, ভগবানপুর, বাজকুল, পাশাপাশি পিংলা এবং সবংয়ে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বেলদা, কৈশোরী এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। পাশাপাশি জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাঁশকুড়া, বালিচক, পিংলা, বেলি, খড়গপুর, মেদিনীপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি রবিবার দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দিনপুর, শিলদা, চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি পূর্ব মেদিনীপুরে গোয়ালতোড়ের দিকে বৃষ্টি হতে পারে, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিষ্ণুপুরের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং খাতড়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা লক্ষ্য করি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বেলাতর, সোনামুখী, পাত্রসায়ের, বাঁকুড়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। এই যে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, সিঙ্গুর, মশা, জংলাপাড়া, জগৎবল্লভপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে খানাকুল, আরামবাগ, পাবাগ, চন্দ্রকোনা, ঘাটাল এবং আলমগড়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা দেখতে পাচ্ছি বর্ধমান সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। এবং দেখুন নদিয়া যদি দেখি কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমানের দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বোলপুর, গুসকরা, কাটোয়া, বর্ধমানের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিম দিকে যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন চিত্তরঞ্জন, আসানসোলে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চিত্তরঞ্জন, নিরসো, কুলটি, আসানসোল এখানে ভারী বৃষ্টি হতে পারে এবং রানীগঞ্জ এবং উখড়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর এখানে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং দেখুন বোলপুর, গুসকরার দিকে বৃষ্টি কিন্তু হালকা সম্ভাবনা থাকছে। বোলপুরের দিকে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা দেখতে পাচ্ছি। দেখুন যদি দেখি নানুর, বোলপুর, ইলামবাজার, দুবরাজপুর, সিউড়ি, আহমদপুর, লাভপুর এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে সাঁইথিয়া, মহেশপুর, রাজনগর, মল্লারপুর, রামপুরহাট এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন মুর্শিদাবাদ দিকে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু হতে পারে এই যে জায়গাগুলি রয়েছে খড়গ্রাম, ঘোরকানা, বহরমপুর, মুর্শিদাবাদ, হরিহরপাড়া, দমকল, সাগরদিঘি এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুরও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা। তবে দেখুন কিছুটা বৃষ্টি হতে পারে যদি দেখি দুমকা, রামপুরহাট, অমরপাড়া এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। এবং দেখুন জঙ্গিপুরের দিকে বৃষ্টি হতে পারে, জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলা এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। তবে বেরহাট, ধুলিয়ান এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু হতে পারে যে দেখুন লিরিপাড়া, ফারাক্কা, ধুলিয়ান এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও বৃষ্টি হতে পারে, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, মেহেরপুর এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি দেখি ময়মনসিংহ এবং সিলেটের দিকে একটু জল বৃষ্টি হতে পারে, বাকি রাজশাহী এবং রংপুরের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে রবিবার দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে মালদা সংলগ্ন জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন উত্তরবঙ্গে যদি দেখি বৃষ্টি কিন্তু খুবই হালকা সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পংয়ে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে, কোচবিহারের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো যে সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন যদি আমরা রবিবার সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে বৃষ্টি কিন্তু খুবই হালকা সম্ভাবনা থাকবে। তবে হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া এই সমস্ত জায়গায় হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। তবে এই যে জায়গাগুলি রয়েছে চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, কোলাঘাট এখানে তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে শান্তিপুর, কাটোয়া, এই বর্ধমান, চন্দননগর, আরামবাগের দিকে হালকা বৃষ্টি হতে পারে। এবং পশ্চিম দিকে জায়গা যদি দেখি, দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, হুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবং বাঁকুড়ার দিকে যে ওপরের দিকে জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু এখানেও সম্ভাবনা রয়েছে। সোনামুখী, কাঁকসা, দুর্গাপুর, বড়জোড়া, বেলিয়াতোড়, গঙ্গাজল ঘাটি, শালতোড়া, চাতনা এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে কাটোয়া, এদিকে বোলপুর, গুসকরা, সিউড়ি, বেলডাঙ্গা এবং কৃষ্ণনগর, নদিয়ার দিকেও হালকা বৃষ্টি হতে পারে। রাতের দিকে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে নলহাটি এবং ধুলিয়ান, রাজশাহী এই যে সংলগ্ন জায়গা যদি রয়েছে, ভগবানগোলা আর দেখুন এই যে লালগোলা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং রাতের দিকে দেখুন যদি আমরা দেখি মুর্শিদাবাদের বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুরের দিকে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন রবিবার যদি আমরা রাতের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে কিন্তু বেশ ভালো বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। দেখুন যদি রাতের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে বৃষ্টি বেশ ভালো একটা মানে একটা ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, এদিকে নকশালবাড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, জলপাইগুড়ি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন যে নকশালবাড়ি ও শিলিগুড়ির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি যে আলিপুরদুয়ার এবং কোচবিহার এই যে কটা জায়গা আছে এখানে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।